আপনারা এমনিতে বাজার ঘাট করতে কোথায় যান?
বাজার ঘাট এখন ওই হরিপুর বাজারে যায় অথবা মিলসিটি বাজারেও যায়।
এই জোড়া বট গাছের বয়স কিরকম হবে আনুমানিক?
আপনার একশো দশ ধরেন।
কাকা, এই মোড়টার নাম কি?
এই মোড়টা হচ্ছে গাড়ি স্কুল, হাসান সাহেব গাড়ি স্কুল। এই জায়গায় এই যেখানে স্কুল লেখা আছে এই মোড়।
হ্যাঁ,
কারণ শিকল দিলে যে এগুলো পাওয়া যায় তা না, যদি নিজের ভিতরে সঠিক আমল না থাকে এগুলো কোনো কিছুই না, এগুলো অলির সঙ্গে কোনো সংযোগ নয়।
আচ্ছা, মামুন নদী তো আপনাদের হরিপুরেরই সন্তান ছিল।
জি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমি দাঁড়িয়ে আছি হাটশ হরিপুর ইউনিয়ন পরিষদের সামনে। আজকে আপনাদের ঘুরে দেখাবো হরিপুর গ্রামটি, গ্রামের ঐতিহ্য, ইতিহাস ও সংস্কৃতি। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আর দেখতে থাকুন হরিপুর গ্রামের ঐতিহ্য ও ইতিহাস।
হাটশ হরিপুর ইউনিয়ন, এটি হলো কুষ্টিয়া সদর উপজেলার একটি ইউনিয়ন। এটির আয়তন প্রায় একান্ন দশমিক আশি বর্গ কিলোমিটার। এটি পদ্মা গড়াই মোহনা তীরবর্তী এলাকায় অবস্থিত একটি গ্রাম। এই হরিপুর গ্রামটি পুরাতন কুষ্টিয়া নামে পরিচিত। পুরনো কুষ্টিয়া শহর ছিল এখানে, নদীবন্দরের কারণে গড়ে উঠেছিল। এক সময়ের পুরাতন কুষ্টিয়া বর্তমানের হাটশ হরিপুর গ্রামটি প্রায় সাতশো থেকে আটশো বছরের পুরনো একটি এলাকা হলো এই গ্রামটি। এই গ্রামটিতে রয়েছেন একটি মাজার একদিল শাহের, যিনি সতেরোশো শতকের প্রথম দিকে ইসলাম প্রচার করেন এই গ্রামটিতে বসে। তারই মাজার এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং কিছু তথ্য জানবো এবং জানানোর চেষ্টা করব।
মানে এই মাজারের যে বটগাছ, অনেক পুরাতন বটগাছ, এই বটগাছটার বয়স কিরকম হবে?
আমার তো এই বট গাছের কিঞ্চিত শিকড় সমানো বয়স না, তবে আমার বয়স যখন আট নয় বছর তখন থেকে শুনছি যে এখানে একটা অলির মাজার আছে। এই গাছটাও তখন বিশিষ্ট। তবে এই গাছটার বয়স আনুমানিক এক দেড়শো বছর তো হবেই কনফার্ম নিশ্চয়।
আচ্ছা, এই বটগাছটা আপনার এই শিকল দিয়ে বাঁধা কি কারণে?
এটা যারা অন্ধ ভক্তরা আছে তাদের ভিতরে একটা মনুষ্যত্ববোধ মানে জেগে ওঠে, ভেসে ওঠে যে একটা অলির মাজার, তারা ভক্ত, হয়তো এটা দান করলে তার কিছু মানে সোয়াব অথবা লেকি হবে, এমন এটা মন্তব্য করে সেগুলো দেয়। যেহেতু আল্লাহ বলেছে যে আগে হচ্ছে মানুষ ভজ, জীবিত মানুষ তাদেরকে ভজ, তারপরে তুমি মৃত মানুষকে ভজ। তবে আমার বয়স অনুযায়ী আমি দেখছি যে এখানে শুধু টাইলস আর এই সরঞ্জামগুলোই হয় যেগুলো ঠিক না। এখানে একটা ভালো মাদ্রাসার প্রয়োজন আছে, যেহেতু অলিরা এগুলোকেই সমর্থন করে। মাদ্রাসা মানুষ একজন ভালো মানুষ হতে পারে যাতে সেই প্রতিষ্ঠানগুলো আগে তৈরি করা দরকার। কিন্তু এই এক দেড়শো বছর এই, এই ধরনের কোনো উন্নতি আমি দেখি না। শুধু জায়গা হয়, টাইলস হয়, আর মানুষ আসার এই সিন্নি সালাদ করার এই জিনিসগুলো হয়। আসলে যে পদক্ষেপটা মানুষ জীবন উন্নয়নের জন্য, মানুষের জন্য, এগুলো কোনো পদক্ষেপ আমি আজ পর্যন্ত দেখি না।
হরিপুর এলাকায় একাধিক ধর্মের মানুষ বসতি ছিল, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের। মাজার বারানার ঐতিহ্য রয়েছে, যেমন একদিল শাহর মাজার, তারপর রয়েছে মামুন নদিয়ার মাজার।
আচ্ছা, মামুন নদিয়া তো আপনাদের হরিপুরেরই সন্তান ছিল।
শিক্ষাক্ষেত্রেও যেন হরিপুর গ্রামের জুড়ি মেলা ভার। রয়েছে একটি পুরনো high school, the old Kushtia high school, যেটি স্থাপিত উনিশশো পাঁচ সালে। এছাড়াও রয়েছে একাধিক ইকরা ও প্রাথমিক বিদ্যালয়, তার মধ্যে উল্লেখযোগ্য শালদা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং রয়েছে শহীদ হাসান ফয়েজ মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা এই মোড়টার নাম কি?
এই মোড়টা হচ্ছে গাড়ি স্কুল, হাসান সাহেব গাড়ি স্কুলে লেখা, এই যেখানে স্কুল লেখা আছে এই মোড়।
হ্যাঁ।
শত দীর্ঘ ইতিহাস আর শান্ত জীবনের মেলবন্ধনে এখন আমরা পৌঁছে গেলাম হাটশ হরিপুর গ্রামের মেরিন ড্রাইভ রোডে। সাতশো থেকে আটশো বছরের পুরনো এই ভূমিতেই এক সময় গড়ে উঠেছিল নদী বন্দর। এখানে ধর্ম সংস্কৃতি একসাথে প্রবাহমান। মাজার, মসজিদ, মন্দির, পুরনো স্কুল সবই যেন এই গ্রামের একটি সাক্ষী।
কাকা, পদ্মাগড়াই মোহনাপাড়ার মানুষ আপনারা, ভালো আছেন?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ।
আপনারা এমনিতে বাজার ঘাট করতে কোথায় যান?
বাজার ঘাট এখন ওই হরিপুর বাজারে যায় অথবা মিলসিটি বাজারেও যায়।
আপনাদের এই জায়গাটা তো অনেক ভ্রমণ প্রিয় একটা জায়গা, মানে পর্যটন এলাকা বললেও চলে।
হ্যাঁ,
এখানে মানুষজন কি বারে বেশি আসে এখানে ভ্রমণ?
শুক্রবারে বেশি আসে।
তাই?
নদীতে ভাসা নৌকার সূর্যের আলো পড়ে পানি যেন ঝলমল করছে। প্রতি শুক্রবারে প্রিয়জনকে নিয়ে যেন সবাই চলে আসে এই মেরিন ড্রাইভ রোডে। প্রিয়জনকে নিয়ে আপনিও চলে আসুন। দেশ এবং বিদেশ থেকে, ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকেই দেখছেন সবুজ ভূমির নতুন এই ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে বরাবরের মতো রয়েছি আমি এস কে সুজন। এখন আপনাদের দেখাতে চলেছি হরিপুর ইউনিয়ন ভূমি অফিস। এখন পর্যন্ত আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবুজ ভূমি সবসময় চেষ্টা করে গ্রাম বাংলার ঐতিহ্য ও ইতিহাস সবার সামনে তুলে ধরার জন্য। আর আপনার গ্রামের ভিডিও পেতে অবশ্যই সবুজ ভূমির কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।
গ্রামটি ঘুরিয়ে দেখা থেকে শুরু করে ড্রোন ফুটেজ দিয়েও সাহায্য করেছে আপনাদেরই গ্রামের কৃতি সন্তান হ্যালো কুষ্টিয়া টু পয়েন্ট জিরোর জান মাহমুদ ভাই। এখন আমরা চলে যাব সরাসরি হাটশ হরিপুর ইউনিয়ন ঈদগাহ ময়দানে। একটি গ্রামের ঈদগাহ ময়দান শুধু একটি নামাজের জায়গা নয়, এটি গ্রামের মানুষের হৃদয়ের এক টুকরো মিলন মেলার স্থান। তাই হরিপুর গ্রামবাসী বলতেই পারে, এই ঈদগাহ ময়দান শুধু মাটি নয়, এটা আমাদের বিশ্বাস, আমাদের ঐক্য, আমাদের শেকড়ের নিঃশব্দ সাক্ষী। এখন আমরা আপনাদের দেখাতে চলেছি হরিপুর গ্রামের জোড়া বটতলা এই স্থানটি। এই স্থানটির ইতিহাস সম্পর্কে জানব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বলতেছি কাকু, এই হরিপুরে এই যে জোড়া বট গাছ, এই জোড়া বট গাছের বয়স কিরকম হবে আনুমানিক?
আপনার একশো দশ ধরেন।
একশো দশ মিনিমাম হবে। আর এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে হাটশ হরিপুর।
হরিপুর। আর এই এই পাড়াটা বা মহল্লাটার নাম?
এই আপনার এখন ডাক মানে দোলাপট্টা বলে ডাকে আর কি।
ভিডিওটি এখন পর্যন্ত কেমন লেগেছে আমি জানি না, অবশ্যই ভালো মন্দ আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই নির্দ্বিধায় সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। এখন আপনাদের দেখাবো পুরো কুষ্টিয়া জেলার সুন্দর এবং জনপ্রিয় স্থান হরিপুর ব্রিজ। হরিপুর সেতু হলো গড়াই নদীর উপরে নির্মিত একটি সেতু, যা আপাতভাবে কুষ্টিয়া শহর ও হরিপুর ইউনিয়নকে সংযুক্ত করে। সেতুর নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেরো সালে। জনসাধারণের জন্য এটি খুলেছে দুই হাজার সতেরো সালে। এই সেতুর নির্মাণের অর্থ খরচ উল্লেখ রয়েছে। একটি উৎস বলেছে প্রায় সাড়ে একাত্তর কোটি টাকা খরচ হয়েছে এই সেতু তৈরি করতে। এই সেতু শুধুই যানবাহনের জন্য নয়, এটি এলাকার জনগণের জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। অর্থনৈতিক কার্যক্রম, স্কুল কলেজ যাওয়া আসা, সামাজিক যোগাযোগ সব কিছুই এটি ভূমিকা রাখে। পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি এস কে সুজন। সবুজ ভূমির নিয়মিত এই আয়োজন আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্য নিয়ে। আল্লাহ হাফেজ।